হ্যালো স্টুডেন্ট, তো আশা করি সবাই ভালো আছো। কেউ কেউ হয়তো একটু চিন্তিত আছো যাদের এখনও সিলেবাস ঠিকঠাক করে কমপ্লিট হয়নি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কেবলমাত্র টেক্সট বুকের, অর্থাৎ সাহিত্য সঞ্চয়ন যেটা রয়েছে সেখান থেকে নবম শ্রেণীর জন্য বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বিষয়ভিত্তিক সাজেশান। আজকের মূলত ভিডিওটা কেবলমাত্র নবম শ্রেণীদের জন্য। আর প্রত্যেকে তোমরা কমেন্টে লেখো কোন কোন সাবজেক্টে আর কোন কোন শ্রেণীর সাজেশান তোমাদের লাগবে, আমাকে কমেন্টে জানিও। আমি চেষ্টা করব তোমাদের জন্য সাজেশান তৈরি করে দেওয়ার। তো প্রত্যেকেই কমেন্ট বক্সে লিখবে এবং যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নেবে। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো স্টুডেন্ট, প্রথমেই তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সিলেবাসটা আগে আমি দেখাবো। তো একে একে সিলেবাসটা তোমরা দেখে নাও একটু। প্রথমে দেখো সাহিত্য সঞ্চয়ন, যেটা তোমাদের টেক্সট বুক রয়েছে, সেই টেক্সট বুক থেকে সৈয়দ মুজতবা আলীর লেখা নবনব সৃষ্টি, জীবনানন্দ দাশ তার লেখা আকাশে সাতটি তারা, স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি, নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী। আর কি রয়েছে তোমাদের সহায়ক পাঠ হিসাবে প্রফেসর শঙ্কুর ডায়েরি, যেটা সত্যজিৎ রায়ের লেখা, সেখানে তোমাদের করভাসটা থাকছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে। আর থাকছে ব্যাকরণের বাংলা শব্দভাণ্ডার, শব্দ ও পদ এবং বিশেষ্য, বিশেষণ, সর্বনাম পদের বিস্তারিত আলোচনা। এছাড়া নির্মিত থেকে থাকছে ভাবার্থ ও সারাংশ। তো এই ছিল তোমাদের সিলেবাস। তো এরপরে তোমাদের চলে যাব দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সাহিত্য সঞ্চয়ন বইতে, সেই অধ্যায় ভিত্তিক সাজেশান নিয়ে আমরা আলোচনা করব। চলো প্রথমেই আসছি তোমাদের গল্প, যেটা খুবই প্রিয় গল্প সবারই, রাধারানী গল্প। সেখান থেকে দেখো কয়েকটা আমি শর্ট কোশ্চেন দিয়েছি, এক মানের প্রশ্ন যেটা। প্রথম প্রশ্ন দেখো, রাধারানী রথ দেখতে গিয়েছিল কোথায়? তোমরা সবাই উত্তরটা জানো, মাহেশে। দ্বিতীয় প্রশ্ন দেখো তোমরা, রাধারানীর সঙ্গী পথিকটির মালার দাম নির্ধারিত করেছিল কত? তোমরা সবাই জানো কত, 4 পয়সা। পরের প্রশ্ন দেখো, রাধারানী দ্বার খুলে দেখতে পেল, কাকে দেখতে পেয়েছিল? আমরা জানি পোড়ামুখ কাপড়ে মিনসে, অর্থাৎ কে? পদ্মলোচন সাহা। রাধারানী কিসের মালা গেঁথেছিল? বুনো ফুলের মালা গেঁথেছিল। সমভিব্যবহারী এই বলিয়া মূল্য দিল। সমভিব্যবহারী শব্দের অর্থ কী? সমভিব্যবহারী শব্দের অর্থ হলো সঙ্গী।
পোড়ামুখ কাপুরে মিনসে, কাপুরে মিনসের নাম কি ছিল এক্ষুনিই বললাম, কাপুরে মিনসের নাম ছিল পদ্মলোচন সাহা। পরের প্রশ্ন দেখে নেব আমরা, রাধারানী গল্পের যে নোটটির কথা এখানে এসেছে তাতে কার নাম লেখা ছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী গল্পে নোটটিতে রাধারানীর নাম এবং দাতা রুক্মিণী কুমার রায়ের নাম লেখা ছিল। পরের প্রশ্ন দেখো, পদ্মলোচন শাড়ির দাম হিসেবে রুক্মিণী কুমারের কাছ থেকে কত টাকা নিয়েছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী গল্পে পদ্মলোচন শাড়ির দাম হিসেবে 8 টাকা 14.5 আনা নিয়েছিল। আগুন জ্বালিতে কাজেই একটু বিলম্ব হইল। আগুন জ্বালাতে বিলম্ব হওয়ার কারণ কি ছিল? উত্তরটা তোমরা দেখে নাও। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী গল্পে রাধারানীর ঘরে তৈল ছিল না, চালের খড় পাড়িয়া চকমকি ঠুকিয়া, চকমকি হলো একটা পাথর, সেই পাথর ঠুকিয়ে ঠুকিয়ে কী করেছিল সে? আগুন জ্বালাতে হয়েছিল, তাই তার একটু বিলম্ব হয়েছিল। পরের প্রশ্ন দেখো, মোকদ্দমাটি বিধবা হাইকোর্টে হারিল, এর ফল কি হয়েছিল? সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী গল্পে মোকদ্দমাটি বিধবা হাইকোর্টে হারিবা মাত্র ডিক্রিদার জ্ঞাতি ডিক্রি জারি করে ভদ্রাসন থেকে বাহির করিয়া দিল, অর্থাৎ তাদের ভিটেমাটি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো। তারপরের প্রশ্ন দেখো, নিজের পরিচয় জিজ্ঞাসা করাতে রাধারানী কি বলেছিল? সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী গল্পে নিজের পরিচয় জিজ্ঞাসা করাতে রাধারানী উত্তরে বলেছিল, আমি দুঃখী লোকের মেয়ে, আমার কেহ নাই, কেবল মা আছে। পরের প্রশ্ন দেখো, মালা কেউ কিনিল না, মালা না কেনার কারণ কি? সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী গল্পে রথের টান অর্ধেক হতে না হতেই প্রবল বৃষ্টিতে মালা ভেঙে যায়, ফলে মালা কেনার কোনো লোক থাকলো না। পরে দেখব আমরা 3 ও 5 মানের প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, কাদের কথা বলা হয়েছে? পাঠ্যাংশ অনুসারে তাদের দারিদ্র ও নির্লোভ মনোভাবের পরিচয় দাও। পরের প্রশ্ন দেখো, নোটখানি তাহারা ভাঙাইল না, তুলিয়া রাখিল, কোন নোট? তাহারা কারা? নোটটি ভাঙায়নি কেন? পরের প্রশ্ন, আমরাও ভিখারি হইয়াছি, দান গ্রহণ করিয়া খরচ করি, উক্তিটি কার? উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন দেখো, রাধারানী রচনাংশ অবলম্বনে রাধারানীর চরিত্র আলোচনা করো। পরের প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল, রাধারানী কোথা থেকে ফিরল? সে কাঁদছিল কেন? এরপরে আমরা কবিতায় চলে যাব, আকাশে সাতটি তারা কবিতা, যার লেখক হলেন প্রকৃতিপ্রেমিক কবি জীবনানন্দ দাশ। এক মানের প্রশ্নগুলো দেখে নেব। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। পরের প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে?
আকাশে সাতটি তারা কবিতাটি প্রকৃতিপ্রেমিক কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলা নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। অজস্র চুলের চুমা ঝরে কোথায় না হিজলে কাঁঠালে জামে। সন্ধ্যাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? সন্ধ্যাকে কবি যেন কেশবতী কন্যার সঙ্গে তুলনা করেছেন। পরের প্রশ্ন দেখো, কিশোরের পায়ে দলা মুথা ঘাস কথাটিতে যে ভাবনাটি প্রকাশ পেয়েছে তা হলো বিষাদ ও বেদনা। পরের প্রশ্ন দেখে নেব আমরা, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো কথাটিতে যে ভাবনাটি প্রকাশ পেয়েছে তা হলো সন্ধ্যার সমাগমে অন্ধকারে এই সৌন্দর্যকে কেউ দেখেননি। পরের প্রশ্ন, বাংলার সন্ধ্যা সম্পর্কে কি কি বিশেষণ ব্যবহার করেছেন কবি? প্রকৃতিপ্রেমিক কবি জীবনানন্দ দাশ রচিত আকাশে সাতটি তারা কবিতায় কবি সন্ধ্যার সম্পর্কে শান্ত, অনুগত ও নীল এই তিনটি বিশেষণ ব্যবহার করেছেন। পরের প্রশ্ন আমরা দেখে নেব, আকাশে সাতটি তারা ওঠার সময় কবি কোথায় বসে? প্রকৃতিপ্রেমিক কবি জীবনানন্দ দাশ রচিত আকাশে সাতটি তারা কবিতায় আকাশে সাতটি তারা উঠলে ঘাসের ওপর বসে সন্ধ্যার রূপ দেখেন কবি। পরের প্রশ্ন, বটফল কেন ব্যথিত? প্রকৃতিপ্রেমিক কবি জীবনানন্দ দাশ রচিত আকাশে সাতটি তারা কবিতায় লাল লাল বটফল গাছের তলায় পড়ে থাকে নিতান্ত অবহেলায়। এই ফল আদর করে কেউই তুলে নেয় না, তাই সে ব্যথিত। সন্ধ্যার সময় কবি কিসের ঘ্রাণ পান? প্রকৃতিপ্রেমিক কবি জীবনানন্দ দাশের রচিত আকাশে সাতটি তারা কবিতায় সন্ধ্যার আগমনের সঙ্গে কবি নরম ধান, কলমি, সর, পুকুরের জল, চাঁদা ও সরপুঁটি মাছের আষ্টে গন্ধ, পায়ে দলিত মুথা ঘাস ইত্যাদি ঘ্রাণ অনুভব করে। এখান থেকে একটা শর্ট প্রশ্ন দিতে পারে যে কবিতায় বর্ণিত দুটো মাছের নাম বলো। তোমাদের বলতে হবে চাঁদা ও সরপুঁটি। 3 ও 5 মানের প্রশ্নগুলো দেখো। এরই মাঝে বাংলার প্রাণ, কবি কোথায় কিভাবে বাংলার প্রাণকে অনুভব করেছেন তা নিজের ভাষায় লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটা সবাই রেডি করবে। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর কোনো পদ এ কন্যারে দেখেনি গো, কবির এরূপ ভাবনার কারণ কি? তো লাস্ট প্রশ্ন দেখে নেব আমরা, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের, আমি কে, তিনি কিসের টের পান? পরে কবিতা আবহমান। এক মানের প্রশ্ন দেখো, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে। পরে প্রশ্ন, নামলে আবার ছুটে আসে, কি ছুটে আসে? সন্ধ্যা নদীর হাওয়া। সারাটা রাত তারায় তারায় এঁকে রাখে, কি এঁকে রাখে? স্বপ্ন এঁকে রাখে। আবহমান কবিতায় যা না হারানোর কথা বলা হয়েছে সেটা হলো কুন্দ ফুলের হাসি।
ছোট্ট একটা ফুল দুলছে, ফুলটা কখন দুলছিল? সন্ধ্যার বাতাসে। কার দুরন্ত পিপাসা ফুরোয় না? একগুঁয়ে ছেলেটার। পরের প্রশ্ন কী আছে? যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া। তোর বলতে কার কথা বোঝানো হয়েছে? এখানে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান কবিতায় তোর বলতে জন্মভূমি থেকে বিচ্যুত প্রবাসী মানুষের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, আবহমান কবিতায় কবি কোথায় গিয়ে দাঁড়াতে বলেছেন? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান কবিতায় কবি উঠানে লাউ মাচাটার পাশে দাঁড়াতে বলেছেন। পরের প্রশ্ন, তেমনি করে সূর্য ওঠে বলতে কি বুঝিয়েছেন কবি? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান কবিতায় তেমনি করে বলতে কবি শৈশবে দেখা সূর্যোদয়ের কথা বুঝিয়েছেন। কে এখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে? হারিয়ে যাওয়ার কারণ কি? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান কবিতায় শৈশব পেরিয়ে যৌবনে পৌঁছালে মানুষ বৃহত্তর কর্মজীবনে জড়িয়ে পড়ে, তাই সে তার অতীত জীবন থেকে হারিয়ে যায় না। এরপর দেখো 3 এবং 5 মানের প্রশ্ন, ফুরোয় না সেই এক গুঁয়েটার দুরন্ত পিপাসা। এখানে এক গুঁয়েটার দুরন্ত পিপাসা বলতে কি বোঝানো হয়েছে? পিপাসা ফুরোয় না বলতে কবি কি বোঝাতে চাইছেন? পরের প্রশ্ন, ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটি বুড়ি হয়ে ওঠে কিন্তু মুড়োয় না, উদ্ধৃতাংশটির তাৎপর্য বুঝিয়ে দাও। নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি। এখানে যার যন্ত্রণার কথা বলা হয়েছে তার যন্ত্রণা কেন নেভে না? দুঃখ হয় না বাসি বলতে কি বোঝানো হয়েছে? পরের অধ্যায় সৈয়দ মুজতবা আলীর লেখা নবনব সৃষ্টি। আলালের ভাষার রচয়িতা হলেন প্যারীচাঁদ মিত্র। উর্দু সাহিত্যের মূল সুরে বাঁধা ফার্সি ভাষার সঙ্গে। কোন সাহিত্যে প্রাণ ও দেহ খাঁটি বাঙালি হবে পদাবলী সাহিত্যের। হিন্দি গদ্যের উপরও বাইরে যে প্রভাব পড়েছে সেটা হলো ফার্সি ভাষার। শঙ্কর দর্শনের আলোচনায় ভাষা হবে সংস্কৃত শব্দবহুল। হিন্দি সাহিত্যের বঙ্কিম বলা হয় প্রেমচন্দ্রকে। বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন। লেখক কোন ভাষার সাহিত্যিকদের কথা বলেছেন? লেখক সৈয়দ মুজতবা আলী রচিত নবনব সৃষ্টি রচনাংশে হিন্দি ভাষার সাহিত্যিকদের কথা বলেছেন। পরের প্রশ্ন, পাঠান ও মোঘল যুগে আরবি ও ফার্সি থেকে শব্দ গ্রহণ করতে হয়েছিল কেন? লেখক সৈয়দ মুজতবা আলী রচিত নবনব সৃষ্টি রচনাংশে পাঠান মোগল যুগে আইন আদালত খাজনা খারিজ নতুন করে দেখা দেওয়ায় আরবি ফার্সি ভাষা থেকে শব্দ গ্রহণ করতে হয়েছিল। পরের প্রশ্ন, সে সম্বন্ধে কারোর কোনো সন্দেহ নেই। কোন বিষয়ে সন্দেহ নেই? লেখক সৈয়দ মুজতবা আলী রচিত নবনব সৃষ্টি রচনাংশে শিক্ষার মাধ্যমরূপে ইংরেজির বদলে বাংলা গ্রহণ করলে প্রচুর পরিমাণে ইউরোপীয় শব্দ বাংলায় প্রবেশ করবে, এ বিষয়ে কারোর কোনো সন্দেহ নেই। পরের প্রশ্ন দেখো, সে ভাষার শব্দ বাংলাতেই ঢুকবে, কোন ভাষার? লেখক সৈয়দ মুজতবা আলী রচিত নবনব সৃষ্টি রচনাংশে বাংলা ছাড়া অন্য যে কোনো ভাষা চর্চার আমরা করি না কেন সে ভাষার শব্দ বাংলাতেই ঢুকবে।
পরের প্রশ্ন দেখো, আলাল ও হুতমের ভাষা, আলাল ও হুতম কি? লেখক সৈয়দ মুজতবা আলী রচিত নবনব সৃষ্টি রচনাংশে আলাল হলো আলালের ঘরে দুলাল, লেখক প্যারীচাঁদ মিত্র, এবং হুতম হলো হুতম প্যাঁচার নকশা, লেখক কালীপ্রসন্ন সিংহ। এরপরে আমরা 3 ও 5 মানের প্রশ্ন দেখে নেব। সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, সংস্কৃত ভাষার আত্মনির্ভরশীলতার পরিচয় দাও। বাংলা ভাষাকে আত্মনির্ভরশীল ভাষা বলা যায় না কেন? পরের প্রশ্ন, নতুন আমদানিও বন্ধ করা যাবে না। নতুন আমদানি বলতে লেখক কী বুঝিয়েছেন, তা কেন বন্ধ করা যাবে না? পরের প্রশ্ন, বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি তার পদাবলী কীর্তনে, এই মন্তব্যের তাৎপর্য আলোচনা করো। শেষ প্রশ্ন, বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান, এ প্রসঙ্গে তোমার মত উপযুক্ত উদাহরণসহ প্রতিষ্ঠা করো। এর পরের অধ্যায় স্বামী বিবেকানন্দ রচিত চিঠি। নারীকুলের রত্নবিশেষ বলা হয়েছে মিসেস সেভিয়ারকে। কাল তার উত্তর দিয়েছি। কাল বলতে যে তারিখ বোঝানো হয়েছে তা হলো 29শে জুলাই। স্বামীজি কাকে মা বা ধীরামাতা বলে সম্বোধন করতেন? মিসেস বুলকে। স্বামী বিবেকানন্দ চিঠিটি মিস নোবেলকে লিখেছিলেন আলমোড়া থেকে। মিসেস বুলের সম্পূর্ণ নাম সারা বুল। তিনি আমেরিকায় আমার বিশেষ উপকারী বন্ধু ছিলেন। এখানে তিনি হলেন মিসেস বুল। তারাও এদের খুব ঘৃণা করে। কাদের? শ্বেতাঙ্গদের। মার্গারেট নোবেল ভারতবর্ষে পরিচিত ছিল ভগিনী নিবেদিতা নামে। এই শরৎকালেই ভারত পরিভ্রমণে আসছেন। কারা আসছেন? স্বামী বিবেকানন্দের লেখা চিঠি রচনায় স্বামী বিবেকানন্দের দুজন বন্ধু মিস ম্যাকলাউড ও বস্টনের মিসেস বুল শরৎকালেই ভারত পরিভ্রমণকালে আসছেন। একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। প্রকৃত সিংহী বলতে কাকে বোঝানো হয়েছে? স্বামী বিবেকানন্দের লেখায় চিঠি রচনায় প্রকৃত সিংহী বলতে মিস নোবেলকে বোঝানো হয়েছে। পরে প্রশ্ন, তার বর্তমান সংকল্প এই যে, কোন সংকল্পের কথা বলা হয়েছে? স্বামী বিবেকানন্দের লেখা চিঠি রচনায় মিসেস মুলারের কলকাতা তার নিজের ও তোমার এবং ইউরোপ থেকে আসা বন্ধুদের জন্য বাড়ি ভাড়া নেওয়ার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, সেভিয়ার দম্পতি কেমন মানুষ? স্বামী বিবেকানন্দের লেখায় চিঠি রচনায় সেভিয়ার দম্পতি ভারতবর্ষের মানুষকে ঘৃণা করেন না এবং ভারতীয়দের ওপর কর্তৃত্ব ফলাতে তারা এদেশে আসেনি। এবারে আমরা সম্পূর্ণ নামগুলো দেখে নেব। প্রথম দেখো মিস নোবেল। মিস নোবেলের পুরো নাম ছিল মিস মার্গারেট এলিজাবেথ নোবেল। তার প্রিয় গ্রন্থ ছিল The Master as I Saw Him. পরে দেখে নেব মিস মুলারের পুরো নাম মিস হেনরিয়েটা মুলার। মিস ম্যাকলাউডের পুরো নাম ছিল মিস জোসেফাইন ম্যাকলাউড, যাকে স্বামীজি জো বলে ডাকতেন। পরে দেখে নেব মিসেস সেভিয়ার, যিনি ক্যাপ্টেন জে এইচ সেভিয়ারের স্ত্রী ছিলেন।
যাকে রামকৃষ্ণ সঙ্গে মাদার নামে ডাকতেন বা তিনি মাদার নামে পরিচিত ছিলেন। 3 এবং 5 মানের প্রশ্নগুলো আমরা দেখে নেব। প্রথম প্রশ্ন দেখো, কিন্তু বিঘ্ন আছে বহু, স্বামীজি কোন কোন বিঘ্নের কথা বলেছেন? পরের প্রশ্ন, তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব, কার সম্পর্কে কেন এ কথা বলা হয়েছে? পরের প্রশ্ন দেখে নেব, এদেশের দুঃখ, দাসত্ব, কুসংস্কার প্রভৃতি কী ধরনের তা তুমি ধারণা করতে পারবে না। স্বামীজির এই উৎকণ্ঠার মধ্য দিয়ে তার স্বদেশপ্রীতির কী পরিচয় পাও তা লেখো। শেষ প্রশ্ন রয়েছে, তোমাকে একটু সাবধান করা দরকার, কাকে কেন সাবধান করা দরকার, কী বিষয়ে সাবধান করা দরকার? এরপরে সত্যজিৎ রায় রচিত কল্পবিজ্ঞানমূলক কাহিনী প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে কর্ভাস গল্পের কিছু প্রশ্ন আমরা দেখে নেব। এক মানের প্রশ্ন দেখো, অরনিথন যন্ত্র তৈরি করার কাজ শেষ হয়েছিল 27শে সেপ্টেম্বর। প্রফেসর শঙ্কু পাখি পড়ানোর যে যন্ত্রটি আবিষ্কার করেছিল তার নাম রেখেছিল অরনিথন যন্ত্র। অর্গাসের ম্যাজিক দেখাতে শুরু করেন যে বয়স থেকে, সেটা হচ্ছে 19 বছর বয়স থেকে। অর্গাস ছিলেন একজন চিলিয়ান জাদুকর। শঙ্কুর পেপারের বিষয় ছিল পাখির মস্তিষ্ক। অর্গাসের পুরো নাম বা আসল নাম ছিল দেমিনগো বার্তেলেমে সারমিয়েন্তো। এসকুডো কি? চিলির মুদ্রার নাম ছিল এসকুডো। কর্ভাস কিভাবে অর্গাসকে জব্দ করেছিল? কর্ভাস অর্গাসের -20 পাওয়ারের চশমা ঠোঁটে করে নিয়ে গাছের উঁচু ডালে উঠে পড়েছিল। কর্ভাস কি? কর্ভাস হলো একটি ল্যাটিন শব্দ যার অর্থ হলো একটি কাক জাতীয় পাখি। পক্ষী বিজ্ঞানীদের কনফারেন্স কোথায় ছিল? চিলিতে। এরপরে 5 মানের প্রশ্ন দেখো, কর্ভাস গল্প অনুসারে কর্ভাসের মানবসুলভ বুদ্ধিমত্তার পরিচয় দাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবাই দেখে রাখবে এটা। আমার অরনিথন যন্ত্র আজ তৈরি শেষ হলো, যন্ত্রটির পরিচয় দাও। এই যন্ত্রটির ব্যবহার কিভাবে শুরু হলো? শেষ প্রশ্ন দেখো, ওই পাখিটা আমার চাই প্রফেসর, বক্তা কে? কর্ভাস গল্প অবলম্বনে তার চরিত্রের বর্ণনা দাও। এই এখানে বক্তাকে আমি বলে দিচ্ছি অর্গাস, সেই অর্গাসের চরিত্রের কথা বলা হয়েছে। এই ছিল তোমাদের জন্য আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে দিও এবং তোমার বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। যেহেতু সামনে পরীক্ষা, সবাই মন দিয়ে পড়াশোনা করো, এই শুভকামনা রাখি। ধন্যবাদ।